আসসালামু আলাইকুম। এইচএসসিতে আমরা যেই সাবজেক্টগুলো সবচেয়ে বেশি অবহেলা করি তার মাঝে একটা হচ্ছে বাংলা। কিন্তু এই বাংলার মধ্যেই এত বড় একটা অবহেলিত সাবজেক্টের মধ্যেই 200 মার্কস থাকে এবং এই পুরো 200 মার্কসের মধ্যে সবচেয়ে কঠিন এবং বোরিং যে জিনিসটা সেটা হচ্ছে বাংলা প্রথম পত্রে 7-7টা সিকিউ লেখা, যেখানে সময় থাকে মাত্র 150 মিনিট, অর্থাৎ আড়াই ঘন্টা। এই 150 মিনিটে 7টা সিকিউ লিখতে গিয়ে দেখা যায় যে প্রতিটা সিকিউ লেখার জন্য আমার হাতে সময় থাকে মাত্র 20 থেকে 22 মিনিট। রিভিশনের টাইম কিংবা কোয়েশ্চেন পড়ার টাইম বাদ দিলে মাত্র 20 মিনিট। এখন এখানে একটা কমন মিসকনসেপশন আছে যার কারণে বাংলা সিকিউ লিখতে গিয়ে আমরা অনেক বেশি প্যারা খাই। সেটা হচ্ছে আমরা অনেকেই ভাবি এবং অনেকজন আমাদেরকে সাজেশন দেয় যে বাংলা সিকিউ যত বেশি বড় করে লিখবো তত বেশি মার্কস পাবো। আসলে কি তাই? ওয়েল, না। আমার সময় আমি এইচএসসিতে বাংলা সিকিউ আমার যতদূর মনে পড়ে লিখেছিলাম অ্যাভারেজ 5 পেজ করে। সবার লাস্টের সিকিউটা আমি লিখেছিলাম 3.5 কি 4 পেজের মতো এবং আলহামদুলিল্লাহ আমি বাংলায় মার্কস পেয়েছিলাম 196, বাংলা প্রথম এবং বাংলা সেকেন্ড মিলিয়ে। তো সেক্ষেত্রে আমি যে ট্রিক্সটা অবলম্বন করেছি এবং আমার কাছে মনে হয় যেটা আসলে টিচাররা কনসিডার করেন, আমার টিচার আমাকে সেটাই বলেছিলেন, সেটা হলো খুব বেশি বড় না করে বরং প্যারা করে একটা কোয়েশ্চেন অ্যান্সার করা, একটা কোয়েশ্চেনে যেই যেই জিনিসগুলো একজন টিচার চায় সেগুলো দেওয়া। এবং আমরা জানি যে আমাদের বাংলা সিকিউ লেখার কিন্তু একটা নিয়ম আছে, বোর্ড কর্তৃক স্বীকৃত একটা নিয়ম আছে। সেটাতে আমরা যদি দেখি, একটু আলোকপাত করি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলা সিকিউতে ক নাম্বারের জন্য জাস্ট একটা জ্ঞানমূলক অর্থাৎ এক লাইনের একটা অ্যান্সার, খ নাম্বারের ক্ষেত্রে দুইটা প্যারা থাকে, প্রথমে একটা জ্ঞানমূলক অর্থাৎ এক লাইন এবং এরপরে থাকে অনুধাবনমূলক অর্থাৎ 4 থেকে 5 লাইন, সর্বোচ্চ 5 লাইনের একটা ব্যাখ্যা। তো এই যে দেখেন, এই যে আমার 5 থেকে 6 লাইন লিখতে কতক্ষণ সময় লাগবে? হাইয়েস্ট 2 থেকে 2.5 মিনিট, ধরলাম 3 মিনিট। তাহলে 1 নাম্বার আর 2 নাম্বার মিলিয়ে আমার সময় গেল মোটে 3.5 থেকে 4 মিনিট। গ নাম্বারে আসি। গ নাম্বারের জন্য আমাদের তিনটা প্যারা বা তিনটা পার্ট থাকে। একটা হচ্ছে জ্ঞানমূলক, যেটা ঘুরে ফিরে এক লাইন হবে, হাইয়েস্ট 1.5 লাইন হতে পারে। এরপরে থাকবে অনুধাবনমূলক, ঠিক আগের মতো 4 থেকে 5 লাইন, সর্বোচ্চ হলে 5-6 লাইনের মতো। এরপরে হচ্ছে প্রয়োগমূলক, সেটা একটু বড় প্যারা হবে, যেখানে আপনি 8 থেকে 9 লাইন বা সর্বোচ্চ 10 লাইন লিখবেন। তাহলে মোটের উপরে দাঁড়ালো এখানে 16 থেকে 17 লাইন। অর্থাৎ ভালো মতো করে একটা পেজ যদি আমি স্ট্যান্ডার্ড গ্যাপ লিখে রেখি তাহলে 1.5 পেজের মতো। এই 1.5 পেজ লিখতে আপনার কতক্ষণ সময় লাগবে? 18 লাইন লিখতে সর্বোচ্চ সময় লাগবে 6 থেকে 7 মিনিট। তাহলে দেখেন আগে 4 মিনিট, এখানে 7 মিনিট, 11 মিনিট। এরপরে ঘ নাম্বারের ক্ষেত্রে সেম, প্রথম প্যারায় এক লাইনের জ্ঞানমূলক, এরপর 4 থেকে 5 লাইনের অনুধাবনমূলক, তারপরে 7 থেকে 8 লাইন বা স্ট্যান্ডার্ড একটা সাইজের আমাদের প্রয়োগমূলক এবং সর্বশেষ গিয়ে একটা ছোট্ট উচ্চতর দক্ষতামূলক প্যারা। তাহলে এই 4 প্যারা লিখতে আপনার সর্বোচ্চ লাগবে 2 পেজ, ঠিক আছে, একদম গ্যাপ ট্যাপ দিয়ে হলেও। তাহলে দেখেন আপনার কতটুকু লিখতে হইলো।
2 পেজ ঘ নাম্বার, গ নাম্বারের জন্য 1.5 পেজ, ক আর খ এই দুইটা মিলিয়ে হয়তো 1 পেজের মতো, তার মানে 4.5 পেজ, সর্বোচ্চ টেনে টুনে লিখলে 5 পেজ। এবং এতে করে যদি আপনি লেখেন তাহলে দেখেন যে আপনি ক আর খ এর জন্য 4 মিনিট সময় পাচ্ছেন, তারপরে গ নাম্বারের জন্য 6 থেকে 7 মিনিট সময় পাচ্ছেন, আবার ঘ নাম্বারের জন্য আপনি 9 থেকে 10 মিনিট সময় পাচ্ছেন। তাহলে কিন্তু মোর দেন ইনাফ। আপনি যদি এভাবে ভাগ করে নেন, এভাবে ভাগ করে লেখেন, তাহলে দেখবেন এক, আপনার লেখা আপনি সময় মতো ঠিক শেষ করতে পারছেন, দুই, আপনার লেখা সুন্দর হচ্ছে। শুরুতেই অনেক বেশি পেজ ভরাতে গিয়ে শেষে গিয়ে আমরা খুব কম সময় পাই, এবং এতে করে দেখা যায় শুরুর দিকে আমার লেখা একদম হয় নিউ ইয়র্ক সিটির মতো সুন্দর, আর লাস্টের দিকে সেটা হয়ে যায় ঢাকার কোনো বস্তির মতো বাজে, ঠিক আছে? তো এই যে ডিফারেন্সটা, এটা কিন্তু চোখে লাগার মতো, এটা যেন না হয়। এবং 3 নাম্বার যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আপনি এক্সস্টেড বা ক্লান্ত হয়ে যান না, বরং আপনি সুন্দর মতো একটা সেম স্পিডে ফুল টাইম কন্টিনিউ করতে পারেন। এবং এতে করে হবে কি, টিচার যখন আপনার লেখার মধ্যে প্যারা প্যারা দেখবে যে না আপনি 4টা পার্ট লিখেছেন ঘ নাম্বারে, গ নাম্বারের জন্য 3টা পার্ট দিয়েছেন, খ নাম্বারের জন্য 2টা পার্ট দিয়েছেন, তখন কিন্তু টিচার খুশি হয়ে যাবে। এবং আপনার লেখা যদি ফ্রেশ থাকে টিচার আরো বেশি খুশি হবে। আপনার লেখা যদি হোমোজেনাস থাকে, শুরুতে আপনি যেমন লিখেছেন শেষের দিকেও তেমন লিখেছেন, টিচার আরো বেশি খুশি হবে, ঠিক আছে? আর বাংলা পরীক্ষার যে মার্কস, আমার অনেকটাই মনে হয় এটা আপনার ইমপ্রেশনের উপরে ডিপেন্ড করে, কারণ একজন টিচারের এত সময় নাই যে সে আপনার পুরো খাতাটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখবে, বরং সে যেটা দেখবে, সে দেখবে এক, আপনি প্যারাগুলো দিয়েছেন কিনা, আপনার জ্ঞানমূলকগুলো ঠিক আছে কিনা, আপনি ধরতে পেরেছেন কিনা, আপনার প্রেজেন্টেশন ঠিক আছে কিনা। এটা করলেই দেখবেন আপনার বাংলা সিকিউতে মার্কস অনেক বেশি আসবে এবং বাংলাতে বেশি বেশি মার্কস পাওয়া আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। সুতরাং এখন থেকে যেহেতু আপনি রিভিশন দেওয়া শুরু করেছেন, বাংলা সিকিউ যখন প্র্যাকটিস করবেন তখন সময় ধরে এরকম প্যাটার্ন ধরে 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 প্র্যাকটিস করা শুরু করেন, দেখবেন আপনার 20 মিনিটের মধ্যে লেখা হচ্ছে, লেখা অনেক সুন্দর হচ্ছে, লেখা অনেক গোছানো হচ্ছে, এবং আপনার দেখে মনে হবে যে না, আপনি সিকিউতে আসলেই ইমপ্রুভ করতে পেরেছেন। ধন্যবাদ।